তোমার লাইফে হয়তো এই বাইক থাকবে আর নাহলে আমি থাকবো কে থাকবে বলো বাইক বাইকের মধ্যে কি আছে আমার মধ্যে নাই তেল কোন ব্রেক নেই তোমার থামতে বললে তুমি থামো না তোমার সাথে রিলেশনে আসার পর থেকে বলতে পারবা কোন কিছুতে তোমার আমি থামাইতে পারছি আমার কোন কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোন কথার দাম দিছো বলতে পারবা কিন্তু শুনছে ওর মধ্যে একটা ব্রেক আছে ওরে যখন আমি চাপ দেই ওরে যখন আমি না তোমার এই তো আমার সুবিধা আমি যেমনি বলি যেমনে চালাই ওমনি চলে কিন্তু তোমার আমি যেমনে চালাইতে চাই তুমি অমনে চলো না ওরিয়া আমার কোন প্যারা না অবশ্যই প্যারা তোমার নিয়ে আমি প্রতি মুহূর্তে আতঙ্কে থাকি কোন ছেলে তোমার মেসেঞ্জে যারা নক দিল কোন ছেলে তোমার আবার ডিস্টার্ব করলো কোন ছেলে তোমার প্রোফাইল পিকচারে যে একটা লাভ রিয়াক্ট দিল আমি যখন তোমারে বলি বাসা থেকে যখন বের হবা বোরকা পইরা বের হ। তখন তুমি আমার কি বলো আমার গরম লাগে যখন আমি বলি ফেসবুকে কোনো পোস্ট কইলো না তোমার কোনো ছবি ছাইলো না তুমি বলো তুমি আমার স্বাধীনতা নষ্ট করছো তোমারে যখন আমি বলি জান তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমারে দাও তখন তুমি কি বলো তুমি আমার সন্দেহ করছো কিন্তু দেখো ওর বিষয়টা ওরে নিয়ে আমার কোনো প্যারা নাই এই যে একটা জিপিএস ট্র্যাকার লাগিয়ে নিছি প্রতি মুহূর্তে আমি নিশ্চিন্ত থাকি ওরে রাইখা যদি আমি কোথাও যাই কেউ যদি এই শরের ধরে ও চিল্লাই উঠে আমার কল দেয় ডেমো দেখবা দাও হাত দাও এই যে কলসুইলাস আবার তুমি দেখো যদি আমার কোনো ফ্রেন্ড বা আমার কোন কাজিন আমার এই বাইকটা নিতে চায় আমি নিশ্চিন্তে দি adel কারণ কি বলতো আমার এই জিপিএস ট্র্যাকারের ভিতর লোকেশন সেট করা যায় ও কতটুকু এরিয়ার মধ্যে থাকবে আমার ফ্রেন্ড যখন এটা নিয়ে যায় আমি একেবারে নিশ্চিন্তে ঘুমাই কারণ এরিয়ার বাইরে গেলে আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও কতটা লয়্যাল এটা চিন্তা করো কিন্তু তোমার দিকটা একবার দেখো আমি যদি তোমারের রাইখা বিদেশে যাই সুরঙ্গ ছবির মতো আর ফার্নিশ এর মতো অবস্থা হইবো আমার দেশে এসে কি দেখুম জানো আমার বন্ধু তোমার নিয়ে কবে বের হয়েছো মনে আছে তোমার তোমার নিয়ে বের হয়ে আমার কোনো লাভ আছে তোমার নিয়ে বের হইলে আট দশটা মেয়ে যদি তাকায় তাও মুখ ফিরিয়া যায় চিন্তা করে এটার লগে একটা আছে কিন্তু যদি আমার এই বাইকটা নিয়ে বের হই আট দশটা মেয়ে সিরিয়াল লেগে যায় এখন তুমিই বল তোমারে চুজ করা ঠিক হবে না আমার বাইকে। এত যে বাইক বেইক করতিছ না এই বাইকে একদিন তোমার জীবনটা খайবো। তাও ভালো। ভিতরে কোনো কষ্ট থাকবো না। গেলেগা একবারে জামুকা। মানে তোমার লগে রিলেশনে যাওয়ার পথ ঠিক আমার ক্যারিয়ারে সময় না দিয়া তোমার পিছনে সময় দিয়া, ভার্সিটির টিوشن ফি না দিয়া তোমার পিছনে খরচ কইরা, দিনের পর দিন তোমারে নিয়ে চিন্তা কইরা, আমার পড়াশোনা গ্যাপ দিয়া তারপর তোমার মন ভালো করার লাগি দুই দিন পরপর গিফট দিয়া, দুই দিন পরপর নতুন নতুন রেস্টুরেন্টে নিয়ে যা খাওয়ায়। কোনো পোলা তো পারে